আসসালামু আলাইকুম প্রিয় কৃষক প্রেমী ভাই বোনেরা, আজকে আমি আমাদের আমের বাগান আপনাদেরকে দেখাইতে চাচ্ছি। তো এটা হচ্ছে প্রথমত ব্যানানা ম্যাঙ্গো গাছ। আর আসলে এই গাছে প্রচণ্ড পরিমাণে আম ধরে, আর আমগুলো এমনি খুব সুস্বাদু। আর এটার নাম হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। আমগুলো একটু লম্বা হয়, মনে হয় এই কারণেই ব্যানানা ম্যাঙ্গো নামকরণ করা হয়েছে। আর আপনাদেরকে কিছু আম দেখাচ্ছি। তিনটা আম প্রায় 1 কেজি। আর এই গাছে যে কি পরিমাণে আম ধরে আপনাদেরকে একটু ভিডিওতে দেখাইলেই বুঝতে পারবেন। এই দেখেন মাশাআল্লাহ, প্রচণ্ড পরিমাণে আম। আর আমগুলার পাকার প্রায় সময় হয়ে গেছে, এখনই অল্প কিছুদিনের ভিতরেই পাকবে। এই দেখেন এক লস্কার ভিতরে প্রায় 3 কেজি প্লাস। এই যে এই আমটা প্রায় পাকার উপযুক্ত হয়ে গেছে, দেখেন একেবারে কলার মতো রং হয় পাকার পর। এই আম ছাড়াও আমাদের কাছে বিভিন্ন রকমের আম আছে আমাদের বাগানে। এই যে আরেকটা আম দেখেন মাশাআল্লাহ, সুন্দর একটা, একেবারে কালারটা এত কিছুদিন পর এত সুন্দর হইব, পুরা হলুদ হয়ে যাইব। তো এটা তো একটা গাছ গেল, তো আরেকটা গাছ আপনাদেরকে একটু দূর থেকেই দেখাই। ক্যামেরায় সকল আমগুলা আসতেছে না। এই দেখেন মাশাআল্লাহ, চারো সাইডে আম। এই আমটাও মনে হয় কয়েকদিনের ভিতরে পাকতে পারে। আর ওই যে আরেকটা আম দেখেন অনেকখানি পাইকা গেছে। এই দেখেন মাশাআল্লাহ কি পরিমাণ আম। তো এটার নামকরণ ব্যানানা ম্যাঙ্গো। এটার পাশেই আর একটা গাছ আছে দেখেন। এই যে আমরা আমের ভারের কারণে অনেক প্রকার লাঠি বাঁশের চটা দিয়া আম গাছটা ঠিকা দেওয়া হয়েছে। এই দেখেন মাশাআল্লাহ, প্রতিটা গাছে প্রায় 15 কেজি প্লাস হইব আম আছে। তিনটা ছয়টা আম 2 কেজি কনফার্ম। এই যে পাশে আর একটা আছে দেখেন। এই যে এগুলো আপনাদেরকে এখন যা দেখালাম সবগুলোই ব্যানানা ম্যাঙ্গো। এই দেখেন এক লস্কার ভিতরে মাশাআল্লাহ কতগুলা দেখছেন। যদি এগুলোর আমি একটু গনাই, টোটাল 8টা আম আছে এই জায়গায়।
পাশাপাশি আমাদের এগুলো মালটা, এগুলো হচ্ছে ভিয়েতনামি মালটা, তো 12 মাসই ধরে। তো এগুলোর ভিডিও আমি ইনশাল্লাহ পরে দেখাইতেছি। এই দেখেন আরেকটা ব্যানানা ম্যাংগো, মাশাআল্লাহ দেখেন কি পরিমাণে হয়েছে। যাই হোক, এতক্ষণ আপনাদেরকে ব্যানানা ম্যাঙ্গো দেখালাম, এখন নতুন একটা জাত দেখাই। জাতটা একটু দূরে, আশেপাশে সবগুলাই ব্যানানা ম্যাঙ্গো।